আপনার পৃথিবীটা তাদের জন্যই হোক যাদের কাছে আপনি একটা পৃথিবী। আপনার পৃথিবীতে তারাই থাকুক যাদের গোটা পৃথিবী জুড়ে আপনি বিরাজ করেন। দুঃখ, কষ্ট, সমস্যা এগুলো জীবনের বড় একটা অধ্যায়। সমস্যা, দুঃখ, কষ্টের মাঝেও জীবনটাকে উপভোগ করতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আজকে আমার ব্লগটা দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর অলরেডি যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন সে সকল বন্ধুদের জন্য থাকলো অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আজকে ব্লগটা শুরু করলাম সকাল থেকে। সকাল থেকে নিয়ে সারাদিন কী কী কাজগুলো করি আজকে ব্লগে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো প্রথমেই আমি নাস্তা করব, সেই জন্য আমার নাস্তা করার এই যে দেখতে পাচ্ছেন বেশিরভাগ সময়ই আমার কর্নফ্লেক্স আর দুধ খাওয়া হয়, তার সাথে যে কোনো একটা ফল রাখার চেষ্টা করি। তো আজকে কলা দিয়ে কর্নফ্লেক্স খাবো। তো কর্নফ্লেক্সের দুধটা আমি গরম করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। আমি এরকম ছোট বয়মে করেও রেখে দিই, আবার বেশি হলে এরকম বড় বয়মগুলোতেও রেখে দিই। কারণ আমার তো অনেক পুরাতন সংসার, ছোট ছোট জিনিসপত্র আমার খুব কমই আছে। আমার ঘরে সবসময় অনেক বড় বড় জিনিস থাকে, আর মাঝে মধ্যে ছোটোখাটো জিনিসগুলো কিনি আমি। সেগুলো কিনি কেন? যেগুলোতে সবসময় মানে ইউজ করা যায়। বড় বড় বয়মগুলো সবসময় নিচে নামিয়ে কাজ করা মুশকিল হয়ে যায়, যার কারণে ছোট ছোট বয়মেও কিছু জিনিসপত্র রাখার চেষ্টা করি। তাই আমার ঘরে সব কিছুই দেখা যায় ডাবল ডাবল জিনিস থাকে। তো কর্নফ্লেক্সটা আমি এখন রেডি করে নিচ্ছি। আর কর্নফ্লেক্সের ভিতরে আজকে আমি কলা দিচ্ছি। অন্যান্য দিনে আমি বিভিন্ন ধরনের ফল দিয়ে খাই, তবে আজকে কলাটা দিয়েই খাচ্ছি। আর কলা দিয়ে যেহেতু খাবো, আমি কিন্তু এখানে কোনো রকম চিনি দিব না বা সুগার ফ্রিও দিব না, শুধু কলাটা দিয়েই আমি কর্নফ্লেক্সটা খেয়ে নেব। আর এই বাটির সাইজটা অনেক সময় অনেক আপুরা জিজ্ঞেস করেন, আপু কতখানি বাটির সাইজ দিয়ে কতটুকু নিতে হয়। আসলে এই বাটিটা হচ্ছে আমরা স্যুপ খাই, স্যুপের যে বাটিটা আছে আমি ঠিক সেই বাটিটাই নিয়েছি এখানে। আর এখন আমি এখানে দিয়ে দিব চিয়া সিড। এই দেখেন আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, এখানে দুই চা চামচ চিয়া সিড আছে, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এটা এখন সকালে খেয়ে নেব। এটা খাওয়ার পরে আমি আজকে অনেকগুলো কাজ করব। আর আমরা গৃহিণীরা কিচেনে সবসময় আমাদের থাকতে হয়, যতই আমরা বলি কিচেনে আজকে কোনো কাজ করব না, দেখা যায় ওই দিনই কাজের পরিমাণটা একটু বেশি থাকে। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিচেনের জন্য খুব সুন্দর একটা জিনিস কিনেছি, অনেক দিন ধরে খুঁজছিলাম।
আর সে জিনিসটা পেয়ে গেলাম, কিনে নিয়ে আসলাম। আর সংসারে কিন্তু অনেক কিছুই দেখা যায় বাজারে গেলে মানে দেখলেই কিনতে মন চায়। এই যে দেখেন সংসারের প্রয়োজনীয়, এগুলো কিন্তু ফেলে দেওয়ার জিনিস না, এগুলো অনেক প্রয়োজনীয় একটা জিনিস। ডিশগুলো কিনে নিয়ে এসেছি। মেয়েরাও কিন্তু খুব সুন্দর শপিং করতে পারে, হাজব্যান্ড সাথে না গেলেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস কিনে আনা যায়। কারণ হাজব্যান্ড সাথে গেলে বেশি হাঁটাহাঁটি বা দেখাদেখির কাজটা করতে দেয় না। আমি একাই গিয়েছিলাম মার্কেটে, যেয়ে আমি এই কিউট কিউট জিনিসগুলো কিনে নিয়ে আসছি আর আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন এই বাটিগুলো কিন্তু খুবই সুন্দর, এই বাটিগুলো আমার খুবই ভালো লেগেছে, আর বিশেষ করে হোয়াইট কালার সেই জন্যই আরও বেশি ভালো লাগলো। তো বাটিগুলো কিনে নিয়ে আসছি। আর এই যে এই র্যাকটা আমি খুঁজছিলাম, কারণ আমার কিচেনে আরেকটা র্যাক আমি অনলাইনে অর্ডার করেছিলাম, ওটা প্লাস্টিকের হয়েছিল। তখন আমি বুঝতে পারিনি যে ওটা প্লাস্টিকের ছিল। তো এতদিন ধরে ওটা দিয়েই আমার মানে কাজ চলছিল। হঠাৎ করে আজকে মার্কেটে গিয়ে দেখি এই র্যাকটা, তো কিনে নিলাম। আর সবথেকে বড় কথা সাদা কালার দেখেই আমার ভালো লাগলো। অন্যান্য মার্কেটে আমি এই জিনিসটা ঠিকই দেখেছি, কিন্তু ব্ল্যাক কালার, তা না হলে এটা আছে একটু কি বলবো ওটাকে সবুজ কালারের টাইপের। তো আপনাদের ভাইয়া কিচেনে কোনো জিনিস সবুজ কালো এই ধরনের জিনিস খুব কম পছন্দ করে। তো খুঁজতে খুঁজতে আজকে পেয়ে গেলাম, কিনে নিয়ে আসলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। আমার জিনিসগুলো দেখতে কেমন হয়েছে ডিশগুলো, আর এই যে কিচেনের এই র্যাকটা কেমন হয়েছে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এই যে দেখেন নিয়ে আসার সাথে সাথেই এখানে যেটা ছিল সেটা সরিয়ে ফেলেছি আর নতুন র্যাকে জিনিসগুলো সুন্দর করে সাজিয়ে রাখছি। আসলে প্রত্যেকটা মেয়েই নিজের সাজতে যেমন পছন্দ করে, ঘর বাড়িগুলোও কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখতে অনেক বেশি পছন্দ করে। রান্নাঘর ছোট হোক বা বড় হোক, আপনি যখন সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখবেন দেখতেও কিন্তু ভালো লাগে আর মনটাও কিন্তু অনেক ভালো হয়ে যায়। কারণ কিচেনে যেহেতু আমরা সবসময় থাকি, এখানে যদি দেখা যায় এলোমেলো জিনিসপত্র থাকে, সেই কিচেনে কিন্তু রান্নাবান্না করতে ভালো লাগে না, বিশেষ করে আমার তো ভালো লাগে না। আমি সবসময় চেষ্টা করি একটু গুছিয়ে পরিপাটি হয়ে থাকার জন্য। আর বাজারে গিয়েছিলাম, বাজারও করে নিয়ে এসেছি টুকটাক, বিশেষ করে ফলের বাজারগুলো করেছি। আর আপনারা দেখেই হয়তো মনে করছেন হাফ পেঁপে নিয়ে এসেছি, পাকা পেঁপে, এটা হচ্ছে থাইল্যান্ডের পেঁপে। তো হাফ নিয়ে এসেছি আর কি আমি। এখানে থাইল্যান্ডের পেঁপেগুলোর প্রচুর দাম, অনেক মিষ্টি। আম নিয়ে এসেছি আর সাজনা ডাঁটা নিয়ে এসেছি, কলা, তারপরে ব্রেড নিয়ে এসেছি, টুকটাক জিনিসপত্র আর কি নিয়ে এসেছি। আর সবথেকে মজার একটা খাবার আজকে ফল পেয়েছি, সেটা হচ্ছে লিচু। আর লিচুটা দেখার পরে আমি যত টাকাই দাম হোক দুটো হলেও আমি কিনে নিয়ে আসবো। চল্লিশ দেড়হাম কেজি, তো আমি এখানে বাইশ দেড়হামের কিনে নিয়ে এসেছি, মানে হাফ কেজির একটু বেশি, মনে হয় একটা বেশি হয়েছে হাফ কেজির, মনে করেন হাফ কেজি কিনে নিয়ে আসছি আমি এখানে বাইশ দেড়হাম দিয়ে।
এই যে এই কয়টা লিচু বাইশ দেড়হাম। আর আমাকে বলছিল উনি কাউন্টারে যিনি ছিলেন উনি বলছে এটা বাংলাদেশ থেকে এসছে। আমারও মনে হলো বক্সটা দেখে যে এরকম একটা কার্টুন নিয়ে এসছে, তো মনে হলো আসলে এটা বাংলাদেশেরই হবে। তো বাসায় নিয়ে এসে আমরা তিনজন খেয়েছিলাম, মাশাআল্লাহ অনেক মজা ছিল, বছরের ফল বলে কথা। তো খেলাম, ভালো লাগলো। বাংলাদেশে থাকলে হয়তো প্রতিদিনই খাওয়া হতো এই ফলটা। অনেক মিস করি বাংলাদেশের কাঁঠাল, তারপরে লিচু, এগুলো প্রচুর মিস করি। তো এই যে বাজারটা এখন গুছিয়ে সুন্দর করে রেখে দিব। আর দুপুরে রান্না করছি। আজকে দুপুরবেলায় রান্না হচ্ছে আমার খুবই মজার, বাঙালি দোকান থেকে পটল নিয়ে এসেছিলাম, বাংলাদেশি পটল। পটল দিয়ে বড় বড় ট্যাংরা মাছটা খুব একটু মাখা মাখা ঝোল করব। আর বাঁধাকপি বা পাতাকপি আমরা যেটাই বলি না কেন, দেশি মুরগি ভুনা করব পাতাকপি দিয়ে। এই দুইটা খাবার কিন্তু এই গরমের মধ্যে খেতে অনেক ভালো লেগেছিল, কারণ আমি তো খাওয়ার পরে আপনাদের সাথে ভয়েস দিয়ে কথা বলছি। আসলে গরমের ভিতরে এই ধরনের খাবারগুলোই কিন্তু খেতে ভালো লাগে। অনেক আপুরাই আছেন আমার ব্লগগুলো ভালো লাগে আপনাদের কাছে, আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন আমাকে যে আপু তোমার কথাগুলো ভালো লেগেছে, তোমার ব্লগটা ভালো লেগেছে। সে সকল আপুদের জন্য থাকলো আমার অন্তর থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আর আপুরা ভাইয়ারা যারা আমার ব্লগগুলো দেখছেন, আমি কিন্তু সবার রিপ্লাই দিতে পারছি না কমেন্টের, কারণ আমার মেয়ের পরীক্ষা চলছে। আপনাদের ঘরে কমেন্টের রিপ্লাইগুলো দিতে গেলে মিনিমাম আমাকে তিন চার মিনিট এক একজনের ভিডিও দেখে দিতে হবে, সেই সময়টা আমি পাচ্ছি না। কিন্তু আমি কথা দিচ্ছি, আমি যখনই সময় পাবো অবশ্যই রাত জেগে হলেও আমি প্রত্যেকের ঘরে গিয়ে আপনাদের কমেন্টের উত্তরগুলো আমি দিয়ে আসব। কারণ এটা হচ্ছে আমি যেমন আশা করি আপনারাও তো আমার কাছে আশা করেন, তাই না? আমার ভিডিওটা আপনারা দেখে দিয়েছেন, আমারও উচিত আপনাদের ঘরে যেয়ে আপনাদের ভিডিওগুলো দেখা। ইনশাল্লাহ আমি একটু সময় বের করে আপনাদের প্রত্যেকের ভিডিওগুলো দেখে দিব। আমি বেশ দু একজনের ভিডিও দেখে বুঝতে পেরেছি যে আসলে মানুষ সামনে একরকম করে কথা বলে, পিছনে আর একরকম করে কথা বলে। এই ধরনের মানুষগুলো কিন্তু আসলেও ভালো না। আর সব থেকে বড় কথা, মুখের উপরে সত্য বলতে শিখুন। দেখবেন ধীরে ধীরে যেই সমস্ত মানুষগুলো পিছনে বদনাম করে ওরা একসময় দূরে সরে যাবে। আর যারা থেকে যাবে তাদের নিয়ে নিজের পৃথিবীটা গড়ে তুলুন, দেখবেন অনেক ভালো আছেন। কারো মনে কখনো কষ্ট দিতে নেই। মানুষ অভিশাপ দিক বা না দিক, চোখের জল ঠিকই কিন্তু অভিশাপ দেয়। অন্যায়ভাবে কাউকে ঠকানোর প্রতিশোধ একদিন প্রকৃতি ঠিকই কিন্তু নেয়। আমাকে ভালো না লাগলে জোর করে তো ভালো লাগাতে পারবো না, আমার কাছে না আসলে আমি জোর করে তো টেনে আনতে পারবো না। তাই বলবো, মন খারাপের দিনগুলো খুব দীর্ঘ হয়, আর সেই দিনগুলোতেই কাউকে পাশে পাওয়া যায় না।
একটা কথা মনে রাখবেন সবাই, জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ করে দেয় না, নিজেকেই তৈরি করে নিতে হয়। অতএব আমরা কেউ কারোর পিছনে কোনো রকম বদনাম না করে আসেন না, ভালোবাসা দিয়ে একসাথে কাজ করি। এই যে কথা বলতে বলতে আমার তরকারিটা রান্না করা শেষ হয়ে গিয়েছে। আসলে এই গরমের ভিতরে কিচেনে দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ ধরে ভিডিও করে আপনাদের সাথে রান্নাবান্নাগুলো শেয়ার করতে পারছি না। আপনারা তো সবাই জানেন আমি দুবাইয়ে থাকি, আর দুবাইয়ে কিন্তু এখন প্রচণ্ড গরম চলছে। এই গরমে কিন্তু ভিডিওগুলো করাও অনেক কষ্টের একটা ব্যাপার। আর কিচেনে যখন আমি লাইট দিয়ে বা লাইট ফিট করে যখন ভিডিওগুলো করি তখন কিন্তু প্রচণ্ড কষ্ট হয়। আমরা যারা ইউটিউবিং করি আমরা সকল আপুরাই হয়তো খুব ভালোভাবে জানি। তো রাতে ডিনারের জন্য আপনাদের ভাইয়া আবার রেস্টুরেন্টে নিয়ে এসেছিল। গরমের ভিতরে কিচেনে যেতেও মন চাচ্ছিল না, বলাতে আপনাদের ভাইয়া বলল ঠিক আছে চলো বাইরে যেয়ে আমরা ডিনারটা করে আসি। তো আমরা একটা পাকিস্তানি রেস্টুরেন্টে চলে এসেছি ডিনার করার জন্য। তারপরে রাত্রে খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে আবার রওনা দিয়েছি। ভিডিওটাও শেষ করছি, নতুন কোনো ব্লগে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।